অভাব। দিনের শেষে বাংলাদেশকে একটা তালেবানি রাষ্ট্র হয়ে পড়েছে, এই বয়ান প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বেশ অনুকূল পরিস্থিতি তৈরি করছে। দুদিন আগেই কথা বলেছিলাম তিনটা ঘটনাকে একত্র করে, আপনাদের হয়তো মনে আছে। একটা শোরুম উদ্বোধন করতে পারেননি পরিমণি, আবারও মাজার ভাঙা হয়েছে, এবং একজন ব্যক্তি প্রকাশ্যে কতলের আহ্বান জানিয়েছিলেন। একই ধরনের ঘটনা এরপর থেকে ক্রমাগত ঘটছে এবং সরকার কিছুই করছে না। শুধু সেটাই না, নতুন একটা ফাইন্ডিং আছে, প্রশাসনও সম্ভব এর সাথে জড়িয়ে পড়েছে কিনা এই প্রশ্ন উঠতে পারে। অভিনেত্রীদেরকে নিয়ে আরেকটা ঘটনা ঘটলো। কামরাঙ্গীর চরে একটা রেস্টুরেন্ট উদ্বোধন করার কথা ছিল, অপু বিশ্বাস, তাকেও যেতে দেয়া হয়নি। আমি ভারপ্রাপ্ত কর্মকর্তা বলছেন, উদ্বোধনের জন্য অপু বিশ্বাসকে আনবে রেস্টুরেন্ট কর্তৃপক্ষ যখন এমন প্রচার প্রচারণা শুরু করেছিল তখন হুজুরেরা আপত্তি জানান। এখানে দুই শতাধিক মাদ্রাসা আছে। ফেসবুকে হুজুররা প্রতিবাদ জানান। তারা বলেছিলেন অপু বিশ্বাসকে উদ্বোধনে আনা হলে বিশৃঙ্খলা করবে। আমি ফেসবুকে লেখালেখি স্ক্রিনশটও পেয়েছি। এই বিষয়টা ডিসি স্যারের কাছেও জানানো হয়। আমার কাছে রেস্টুরেন্ট মালিকেরাও আসেন, তারা জানান অপু বিশ্বাসকে আনলে যদি হুজুরেরা বিশৃঙ্খলা করেন, আপত্তি জানান, তাহলে আমরা অপু বিশ্বাসকে আনবো না, আমরা ব্যবসা করব, লোকজন নিয়ে চলতে হবে, আমাদের কারোর সাথে বিরোধের দরকার নেই। আমি আসবো শেষ অংশে একটা জায়গায়। এই রকম বাধা কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব তৈরি করবে, সিরিয়াসলি করবে। এটা একটা ভয়ঙ্কর চর্চা শুরু হয়েছে এবং আমাদের এই সরকারের অনেক ব্যর্থতার মধ্যে এটা একটা ব্যর্থতা হয়ে থাকবে যে বাংলাদেশে এই ধরনের প্রবণতা দীর্ঘকাল তারা চলতে দিয়েছেন। ছ মাস হয়েছে, এরপর আরো এক বছরও যদি সরকার থাকে, আরো এক বছর যদি এই ঘটনাগুলো ঘটতে থাকে, আমাদের সমাজের একটা বড় পরিবর্তন হবে। এটা বিভৎস। আমি আরো দুটো ঘটনা, দুটো আসলে একটা ইস্যু নিয়েই রকম একই ধরনের ইস্যুতে দুটো ঘটনা হয়েছে। ডয়চে ভেলে একটা চমৎকার রিপোর্ট করেছে, জয়পুরহাট ও দিনাজপুরে আক্রান্ত নারীদের ফুটবল। দুই জায়গায় নারীরা ফুটবল খেলবেন, সেটার কারণে ওখানে গিয়ে ভাঙচুর করা হয়েছে, খেলা হতে দেয়া হয়নি। এবং যে কথাটা বলছিলাম, এখানে সরকারের প্রতিনিধি মানে ইউএনও ইনভলভড আছেন, সেটাও মনে হতে পারে। আমি একটু পড়ি। নারী ফুটবলারদের এই প্রীতি ম্যাচ বন্ধে বিক্ষুব্ধ মুসল্লিদের নেতৃত্ব দেন তিলকপুর রাবেয়া বসরি মহিলা মাদ্রাসার নায়েবে মুহতাতিম মাওলানা আবু বকর সিদ্দিক, মানে নাম দিয়ে তিনি কথা বলছেন। তিনি বলেন, এটি নারীদের টুর্নামেন্ট না হলে আমরা আগেই খবর পেয়েছিলাম এখানে নারীরা ফুটবল খেলবে, তাই আমরা ইউএনও স্যারের কাছে আগেই একটা আবেদন জানিয়েছিলাম যাতে নারীরা খেলতে না পারে। ইউএনও স্যার আমাদের বলেন আপনারা একটা মানববন্ধন করেন। আমরা পঁচিশ ডিসেম্বর একটা মানববন্ধন করি। তারপরে এখানে মানববন্ধনের কারণে যেটা হয়েছে, এখানে এটাকে দেখিয়ে তারা শেষ পর্যন্ত এটা হতে দেননি। এক প্রশ্নের জবাবে যিনি বলছেন তিনি বলছেন, মহিলাদের ফুটবল খেলা হলে যুব সমাজের চরিত্র নষ্ট হয়ে যাবে, আর ওখানে খেলার নামে অশ্লীল নাচ গান ও গাঁজা সেবন চলতো, তাই আমরা বন্ধ করে দিয়েছি। সরকার মহিলা ফুটবল উৎসাহিত করতে পারে, অন্য জেলায় হতে পারে, বিদেশেও হতে পারে, কিন্তু আমাদের এলাকার মানুষ এটা পছন্দ করে না, তাই আমরা এটা বন্ধ করেছি, ভবিষ্যতেও আমরা হতে দেব না। এখানে খেলার পক্ষের একজন বলছেন, মাওলানা সাহেবের অভিযোগ ঠিক না, শুধু খেলাই আয়োজন করতে চেয়েছি, গাঁজা বা নাচ গান এগুলো মিথ্যা অভিযোগ, মামলা করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন যে তারা মানববন্ধন করতে বলেননি তিনি, এবং সরকার যেহেতু এটাকে উৎসাহিত করছে তারা সেটা এখানেও করবেন, এখানে নিষিদ্ধ করার কোনো কারণ নেই। দুটো জায়গায় অলরেডি ঘটেছে এবং আমি আর খুব বিস্তারিত যাই না। এই খেলা বন্ধ করার ঘটনা এর আগ পর্যন্ত হয়নি। এখানকার নারীরা জাতীয় পর্যায়ে খেলেছে, মেয়েরা। আহ যেই জায়গাটায় আমি আসতে চেয়েছি এটা হলো সবচেয়ে ভয়ঙ্কর। আমি মাজার প্রসঙ্গে এই কথাটা এর মধ্যে কয়েকটা টকশোতে বলেছি, কারণ আমি দেখেছি যখন সরকার কিছু করছে না তখন কিছু কিছু ক্ষেত্রে মাজারের যেই মানুষজন মাজারে যান, যে মানুষজন মাজারে গিয়ে তাদের সেই মাজারে যারা আছেন তাদের এক ধরনের চর্চা আছে, সেগুলো করেন, তারা দাঁড়িয়েছেন, মানববন্ধন করেছেন এবং মাজার প্রটেক্ট করার জন্য তারা তাদের মতো করে ব্যবস্থা নিচ্ছেন। ফলে দুটো পক্ষ, যারা মাজার ভাঙতে চায়, যারা মাজার রক্ষা করতে চায়, তাদের মধ্যে সাংঘর্ষিক পরিস্থিতি আছে এবং আমি ধারণা করেছিলাম সেই সাংঘর্ষিক পরিস্থিতি সংঘর্ষে গড়াবে, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই ঘটনাটা অলরেডি ফুটবল খেলার ক্ষেত্রে হয়েছে। আমি পড়ি, দিনাজপুরে ম্যাচ বন্ধের চেষ্টার প্রতিরোধ সংঘর্ষ, এই সাবহেডিংয়ে লেখা হচ্ছে, অন্যদিকে মঙ্গলবার দিনাজপুরের হাকিমপুরে প্রমিলা ফুটবল আয়োজনকে কেন্দ্র করে আয়োজক কমিটি ও তৌহিদি জনতার মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। আহতের মধ্যে নারীও রয়েছেন। স্থানীয়রা জানান, বিকালে ছাত্র কল্যাণ সমিতির প্রমিলা ফুটবল ম্যাচের আয়োজন করে এতে দিনাজপুর জেলা নারী ফুটবল একাডেমি বনাম রংপুর বিভাগীয় দলের অংশগ্রহণ করার কথা ছিল। আয়োজকদের পক্ষ থেকে মাইকিং করা হয়েছে। শুনে তৌহিদি জনতার ব্যানারে উপজেলার বাউনা গ্রাম সহ বিভিন্ন এলাকায় পাল্টা মাইকিং করা হয়। পাল্টা মাইকিং পাল্টা পাল্টি হতে হতে উত্তেজনা ছড়ায়। তিনটায় খেলা শুরু হলে তৌহিদি জনতার ব্যানারে বাধা দিলে আয়োজক কমিটির সাথে সংঘর্ষ বাধে, বিশ জন আহত হয়। যখন একটা স্টেট তার এক্সিস্টেন্স দেখায় না, তখন ওটা মগের মুল্লুক হয়, ওটা মগের বা মবের মুল্লুক হয়। তখন মব তৈরি করে সে তার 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 উদ্দেশ্য সফল করার চেষ্টা করবে। একটা স্টেট যখন অ্যাবসেন্ট অ্যাবসেন্ট থাকে, একটার পর একটা ঘটনা ঘটেছে, একটার পর একটা ঘটনা ঘটেছে, ঘটছে, একটা ব্যবস্থা সরকারকে নিতে দেখি না। আমাদের আসলে এই প্রশ্নটা এখন খুব সিরিয়াসলি করা দরকার, সরকার কেন এসব করছে না, কেন ব্যবস্থা নিচ্ছে না? এই যে জয়পুরহাটে প্রকাশ্যে একটা মিডিয়ার সাথে কথা বলছেন, কে বলছেন কি বলছেন, এবং সরকারকে হুমকি দিচ্ছেন তিনি যে যেখানেই হোক না কেন এখানে হতে দেব না, কখনো ভবিষ্যতেও হতে দেয়া হবে না, স্পষ্টভাবে বলছেন। কি দাঁড়ালো, কি ব্যবস্থা নিয়েছে? কোনো লুকোছাপা নেই, কোনো রকম রাগ ঢাক নেই।
যতই এগুলো করবে সরকার, ততই কিন্তু সরকারের প্রতি যে অভিযোগটা অনেকে করেন, বিশেষ করে ভারতীয়রা করেন, যে সরকার ইসলামিক এক্সট্রিমিস্টদের সরকার বলে, এবং সরকারে থাকা অনেককেই এই একই ধরনের অভিযোগে অভিযুক্ত করার চেষ্টা হয়। আর সব ওদের কথা বাদ দিয়ে রাখি, এই রাষ্ট্র একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এটা মগের মুল্লুক না। এখানে রাষ্ট্রের আইন কানুন নিয়ম মেনে সবাইকে চলতে হবে। অনেক কিছুই আমাদের পছন্দ হবে না, অনেকেরই অনেক কিছু পছন্দ হয় না। এটা গণতান্ত্রিক রাষ্ট্র মানেই হচ্ছে অপছন্দ মেনে নিয়েও অ্যাকসেপ্ট করা, যদি সেটা ইললিগাল কোনো কিছু না হয়। কথা খুব সোজা সাপটা। ওই খেলা কেউ দেখতে না গেলেই চলে। কারো কাছে যদি মনে হয় এটা ভালো কিছু নন, কোনো একটা রেস্টুরেন্ট, কোনো একটা প্রতিষ্ঠান যদি কেউ উদ্বোধন করেন, কোনো নারী যদি উদ্বোধন করেন, কোনো অভিনেত্রী যদি উদ্বোধন করেন, কারো ভালো না লাগলে তিনি বয়কট করবেন, এমনকি বয়কটের আহ্বানও জানাতে পারেন গণতান্ত্রিক প্রক্রিয়ায়। গায়ের জোর চালানো, এই যে অপু বিশ্বাস রেস্টুরেন্ট উদ্বোধন করতে পারেননি, ফেসবুকে স্ক্রিনশটও তারা দেখেছেন কারা কারা এগুলো করছেন, ব্যবস্থা নেওয়া যেত, কিন্তু নেওয়া হয়নি। সরকার কেন এই কাজগুলো করছে এর জবাব আসলে সরকারকে দেওয়া উচিত। এই সরকার এটা করবে, ওটা করবে, সংস্কার করবে, আরো অনেক দিন ক্ষমতায় থাকতে হবে, এটা করার জন্য সেটা করার জন্য নানান কথা বলা হয়। লিস্ট প্রয়োজনটা, একটা স্টেটের লিস্ট এক্সিস্টেন্স এই সরকার দেখাতে পারছে না, এই সরকার ওটা সেটা করবে। যে কথাটা শুরুর দিকে বলছিলাম, একটা ভয়ঙ্কর বিপদ আছে। এই পাল্টা পাল্টি মারামারি তো শুরু হবেই। বিপদটা যেটা, আরো এক বছর ধরে যখন এই জিনিসগুলোর ব্যারিয়ার পড়তে থাকবে, সোসাইটিতে অনেকের মধ্যে এই পারসেপশন তৈরি হবে, এই ঝামেলায় আর যাওয়া দরকার কি, ধরো ফাইট করে পুলিশ ডেকে এটা করে সেটা করে করব, আর কত, এটার জন্য নানান জোগাড় যন্ত্র, পুলিশও বলবে ভাই বাদ দেন, এত ঝামেলা যাওয়ার দরকার কি। আজকে এই যে রেস্টুরেন্ট উদ্বোধন করা গেল না, সেখানে রেস্টুরেন্ট ওনার বলছেন যে এই বাধা দিয়ে তারাও আর পেরে উঠছেন না। কিন্তু এই জিনিসগুলো যদি শুরুতেই ব্যাট থামানো যেত, তাহলে এই পাল্টা ঘটনাগুলোই ঘটতো না। ফলে সমাজে নিদেন পক্ষে মানুষের একটা গণতান্ত্রিক অধিকার থাকতো, তার এক্সপেকটেশনের মতো সে কাজ করতে পারতো। এখন তাদের এই কাজ ক্রমাগত হতে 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 একটা ব্যারিয়ার তৈরি হবে, এবং এটাই চাওয়া হয়। সে সোকল্ড তৌহিদি জনতা, সবচেয়ে ফ্যাসিস্ট Sheikh Hasina র, Sheikh Hasina ফ্যাসিস্ট ছিল না, মাফিয়া ছিল, কিন্তু এরা ট্রু ফ্যাসিস্ট। এই ব্যানারে যারা আসেন এবং যারা এই কাজগুলো করেন, কথাগুলো এই কারণে বলি, ধর্মকে যেভাবে তারা ইন্টারপ্রিট করেন, যেভাবে তারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেন অনেক কিছু, ধর্ম এগুলো এভাবে বলেননি। তাদের যদি কোনো কিছু নিয়ে অভিযোগ থাকে, তাদের যদি কোনো কিছু নিয়ে বলার থাকে, তারা তাদের জায়গায় যাবেন, তারা পুলিশের কাছে যাবেন, আইনের কাছে যাবেন, এবং আইন বিচার পুলিশ দেখবে যে ঘটনাটা ঘটছে, যা করা হচ্ছে সেটা আইন ভঙ্গ করছে কিনা, রাষ্ট্রের কোনো আইন ভঙ্গ করছে কিনা। যদি আইন ভঙ্গ না করে, সেই কাজটা হওয়ার জন্য তারা সাহায্য করবেন, এবং যারা বাধা দেবে তাদেরকে পুলিশ প্রতিরোধ করবে। এখন কেউ কেউ বাংলাদেশে একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে চান, হিজবুত তাহরির প্রকাশ্যে ঘোষণা দিয়ে এটা করেছে, ফাইন। তারা যদি সেটা করতে চান, তারা তাদের মতো করে বিপ্লব করে রাষ্ট্র ক্ষমতা দখল করে সেটা কায়েম করবেন। ইরানে ইসলামী বিপ্লব হয়েছে, ঠিক একই রকম বিপ্লব তারা করুন, বা এনারাও যারা আছেন তারা যদি মনে করেন তাদের মতো করে দেশ চালাবেন, তাহলে সেটা এনশিওর করুক। গণতান্ত্রিক যে বাংলাদেশ, যে কনস্টিটিউশনের ভিত্তিতে, যে আইন এবং বিধিবিধানের ভিত্তিতে এই দেশ পরিচালিত হয়, এই দেশ এইভাবে পরিচালিত হবে, সেটা সরকারকে এটা নিশ্চিত করতে হবে। না পারলে আসলে তাদের ক্ষমতায় থাকা আমার কাছে খুব উদ্ভট এবং হাস্যকর লাগে, কোনো অধিকার আছে বলে আমার মনে হয় না।